নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো কার্তিক পূজার দিন ভুলেও খাবে না এই কয়েকটি খাবার। শ্রীকৃষ্ণ বলেন ভয়ঙ্কর রোগ ব্যাধি, অর্থকষ্ট, দুর্ভিক্ষ জীবনে নেমে আসতে পারে। তাহলে কার্তিক পূর্ণিমা তো চলে গেল, আজকে শনিবার কার্তিক মাসের সংক্রান্তির দিন। কথায় আছে একটা প্রবাদ বাক্য, কার্তিক ঠাকুর হ্যাংলা, একবার আসে মায়ের সঙ্গে, একবার আসে একলা। তাই সেই কার্তিক ঠাকুর দেব সেনাপতি, উনি সবাই একবার একা আসে, একবার মায়ের সঙ্গে আসে, কিন্তু কার্তিক ঠাকুরকে এটাই বলা হয় প্রত্যেকের ঘরে ঘরে যাদের নবদম্পতি সবে বিবাহ হয়েছে, এই কার্তিক ঠাকুরকে ঘরে রেখে দিয়ে যায় সামনে, দরজার সামনে ঢাক ঢোল বাজি ফাটিয়ে, এবং সবাইকে বলে যে মা দরজা খোলো। কার্তিক আবার বলবে, এরকম একটা চিঠি লিখে দেয় কার্তিকের হাতে, মা দরজা খোলো, আমি এসেছি তোমার কোলে, আমাকে কোলে তুলে নাও এবং আমার অন্নপ্রাশনে এই সব রান্না করে আমাকে খাওয়াও। খিচুড়ি, পোলাও, বেগুনি 8 ইঞ্চি 10 ইঞ্চি সাইজের আলুর দম, পনির, রসগোল্লা, ছানার বড়া, তারপরে পান্তুয়া, আইসক্রিম, সন্দেশ, এইসব একটা চিঠিতে লিখে এরকম বাড়ির সামনে কার্তিক ঠাকুরের হাতে লিখে দিয়ে যায়। এরকম অনেক জায়গায় প্রচলন আছে। যাই হোক, তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের এরকম প্রচলন আছে কিনা আমাকে জানাবে। নবদম্পতি বিয়ে হলেই ওই কার্তিক ঠাকুর ঘরে সামনে দিয়ে যায় ঠিক সংক্রান্তির দিন আজকে। এবং ওই পুজোটা সবাইকে করতে হয়, 4 বছর পর পর পুজো করতে হয়, শেষের বছরে উদযাপন করতে হয়। কার্তিক ঠাকুর তো একটা বাচ্চা ছেলেই বলা হয়, এবং ওই ঠাকুরকে পুজো করলে নবদম্পতি সুসন্তান লাভ হয়, এটাও অনেকে মনে করেন। তাই এরকম কার্তিক ঠাকুরকে দরজার সামনে ফেলে দিয়ে যায় আজ সংক্রান্তির দিন। এটা একটা পৌরাণিক ঘটনা, অনেক জায়গায় আছে, অনেক জায়গায় নেই। কার জায়গায় আছে আমাকে অবশ্যই বলবে। তাহলে কার্তিক ঠাকুর মাতা পার্বতী এবং মহাদেবের পুত্র। কার্তিক মাসের শেষ শনিবার মানে 16ই নভেম্বর শ্রী শ্রী কার্তিক পুজো অনুষ্ঠিত হচ্ছে। কার্তিক পুজো অবশ্যই মনে রাখতে হবে বেশ কিছু নিয়ম। কার্তিক মাসের পরের দিনই অঘ্রাণ মাস, তাই আগে থেকে সতর্ক থাকতে হবে। কার্তিক মাসের শেষ শনিবার বিশেষ কার্তিক পুজো কীভাবে করবে এবং মনে রাখতে হবে, আবারও বলবো, ভুল করেও বেশ কিছু খাবার কিন্তু গ্রহণ করবে না, তাহলে পরিবারে অশান্তি, কলহ, দুর্ভিক্ষ, অর্থ সংকট দেখা দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, দেবাদিদেব মহাদেবের পুত্র কার্তিক পুজোয় কোন কোন কাজ করা শুভ এবং শেষ শনিবার কি কি করবেন, কি কি করবেন না, এই কার্তিক পুজোর মাহাত্ম্য কথাটা একবার হলেও শ্রবণ করো এবং ভিডিওটা শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করো। চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টে লেখো জয় শ্রী শ্রী কার্তিকের জয়। এটা কিন্তু লিখতে ভুলবে না। অবশ্যই জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে দিও। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে দেখো। দেবী দুর্গা মহাদেবের পুত্র দেব সেনাপতি কার্তিক। কার্তিক হলেন পৌরাণিক দেবতা। অনেকে বিশ্বাস করে দেব সেনাপতি কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ করা হয় এবং কার্তিককে আরাধনা করলে শুধু পুত্র সন্তান লাভ হয় তা নয়, এই পুজো করার ফলে সংসারে শ্রী বৃদ্ধি হয়, অর্থাৎ সংসারে সদস্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে ধন সম্পত্তি বৃদ্ধিরও সম্ভব হয়। কার্তিক পূজা করার ফলে সংসারে বিভিন্ন সফলতা লাভ করা যায় এই কার্তিক পুজো করার ফলে। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার সঙ্গে দেব সেনাপতি যশ মানে আরাধনা করা হয়। শেষ শনিবার 16ই নভেম্বর কার্তিক পুজো। অবশ্যই কার্তিকের আরাধনা করার ফলে মঙ্গল গ্রহের সুফল প্রাপ্ত হবে। কার্তিক পুজো কখন পড়েছে? কার্তিক পুজো পড়েছে এবারে শনিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 30শে কার্তিক 16 শনিবার, 2024 16ই নভেম্বর, শুদ্ধ বিশুদ্ধ সময়। অবশ্যই এই দিনে পারলে কার্তিকের পুজোটা করো। অবশ্যই মনে রাখতে হবে কার্তিক পুজোয় এই ফুল এবং ফল অবশ্যই কার্তিক পুজোয় ব্যবহৃত করবে। তাহলে কার্তিক পুজোয় দেবতাকে রঙিন ফুল, লাল গোলাপ, পদ্ম, অপরাজিতা, হলুদ, গাঁদা, চাপা, এগুলো কার্তিক ঠাকুরের ভীষণ পছন্দ। তবে সব থেকে বেশি পছন্দ রক্ত করবী। যদি না পাও সাদা বা হলুদ করবীও দিতে পারো। এছাড়া 5টা গোটা ফল, আর বাচ্চারা যেসব খেলনা নিয়ে ভালোবাসে সেই সব খেলনাগুলো দেবে। এছাড়া দেবতাকে অবশ্যই পরমান্ন রান্না করে নিবেদন করবে। কার্তিক পুজোর দিনকে তুলসী পুজো অবশ্যই সকালে করতে হবে। শেষ শনিবার কার্তিক মাস শেষ, দামোদর মাস শেষ, কার্তিক মাসে তুলসী তলায় প্রদীপ জ্বালানোর মাহাত্ম্য অনেক রয়েছে। এই অবশ্যই কার্তিক পুজোর দিন সন্ধ্যায় বাড়িতে তুলসী মঞ্চে দিতে পারো একটি ঘিয়ের প্রদীপ। অবশ্যই সন্তানের পড়াশোনার মঙ্গলের জন্য কার্তিক ঠাকুরের পাশে ময়ূরের পালক রেখে দাও পড়াশোনার জন্যে। পুজোর সময় অবশ্যই ময়ূরের পালক একটু ঠাকুরের কাছে রাখবে, সেই ময়ূরের পালকটা নিয়ে বাড়িতে রেখে দাও। অনেকে কার্তিক পূর্ণিমার দিন ঘরে আনে ময়ূরের পালক। বলা হয় ময়ূরের পালক রাখলে বিভিন্ন সংকট সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ঝগড়া নিত্য কলহ যদি লেগে থাকে তাহলে তা থেকে মুক্ত পাওয়া যায় এই ময়ূরের পালক রাখলে। বাস্তুশাস্ত্র বলছে এই ময়ূরের পালক বাড়ির একটি বিশেষ স্থানে রাখলে কাঙ্ক্ষিত অর্থ পাওয়া যায়। কার্তিক পুজোর দিন পারলে ময়ূরের পালক এনে বাড়িতে অবশ্যই রাখো, এটা খুবই শুভ, পরিবারের অত্যন্ত শুভ হবে। কলহ বিবাদ সমস্যা সমস্ত কিছু দূর হবে, শান্তি আসবে। কার্তিক পুজোয় যে প্রিয় ফুলগুলো তুলে ধরলাম সেই প্রিয় ফুল একটু জোগাড় করে কার্তিককে নিবেদন করো। আর অবশ্যই মনে রাখবে কার্তিক মাসের শেষ শনিবার কার্তিক পুজোর দিন বিশেষ করে এই কাজগুলো করো। শ্রী শ্রী বিষ্ণুর সহস্র নামের পাঠ করো, এটা বিশেষ উপকারী প্রত্যেকের জন্য। অবশ্যই এই মন্ত্রটি এই দিনেই 108 বার জপ করো। ওম নমো নারায়ণায় নমো, এই মন্ত্রটি যতবার জপ করবে তত মঙ্গল হবে। একজনকে অন্তত কমপক্ষে 108 বার তো জপ করতেই হবে। সকালে উঠে শুদ্ধ জলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই মন্ত্রটি 108 বার পাঠ করো, জীবনে সাফল্য বয়ে নিয়ে আসবে। কার্তিক মাসের শেষ শনিবার অবশ্যই সূর্যোদয়ের আগে স্নান করা উচিত। যে ব্যক্তি সূর্যোদয়ের আগে কার্তিক মাসের শেষ শনিবার স্নান করে সমস্ত তার মঙ্গল হয়, রোগ ও পাপের বিনাশকার হয়। কার্তিক মাসে যে স্নান দান করে সুখ দুঃখ প্রতিকূলতা সমস্ত গুণের বিকাশ ঘটায়। তাই অবশ্যই কার্তিক মাসের শেষ শনিবার সূর্যোদয়ের আগে স্নান করো, বিষ্ণুর সহস্র নাম জপ করো। তাহলে অবশ্যই 108 বার জপ করো। স্কন্দ পুরাণে লেখা আছে কার্তিক মাসের মতো আর মাহাত্ম্যপূর্ণ কোনো মাস নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, গঙ্গার মতো কোনো তীর্থ নেই। তাই কার্তিক মাসের শেষে পারলে পবিত্র নদীতে স্নান করো। যদি না পারো বাড়িতে এক বালতি জলে গঙ্গা গঙ্গে চ যমুনে চ মন্ত্রটা বলে জলকে গঙ্গা জল করে স্নান করে নাও। তাহলে এই ক্রিয়াকলাপটা গৃহে করে তারপরে স্নান করো, সকল পাপ শ্রীকৃষ্ণের কৃপায়, শ্রী বিষ্ণুর কৃপায় বিনষ্ট হয়ে যাবে। এবং অবশ্যই কার্তিক মাসে মনে রাখতে হবে, ভুল করেও এই জিনিসগুলো খাবে না। চাল, ডাল, গাজর, লাউ, বাসি খাবার একদম খাবে না। কার্তিক মাসের শেষ শনিবার এইগুলো বর্জন করো। যে সকল ফলের অনেক বীজ আছে সেগুলোও খাওয়া নিষেধ। সংসারে কোনো খারাপ আচরণ করা উচিত না। এই দিনে স্নান করে দান করো, জপ করো, নীরবতা পালন করো, উপবাস থাকো, ভগবানের দর্শন করো এবং অবশ্যই ঘিয়ের প্রদীপ কার্তিক মাসের শেষ শনিবার সন্ধেবেলা একটি দীপ জ্বালাও। কার্তিক মাসেই কার্তিক পুজো শেষ শনিবারে পালিত হচ্ছে, তাই নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করতে হবে। মাছ, মাংস, কোনো রকম আমিষ খাবার খেলে হবে না। যেহেতু কার্তিক মাসের শেষ শনিবার, তাই যেসব খাবারের কথা উল্লেখ করলাম এগুলো ভুলেই খেও না। পারলে ভগবান শনির আশীর্বাদ পেতে অবশ্যই হনুমান চল্লিশাটা পাঠ করো। এবং শনিদেবকে খুশি করতে গেলে পিঁপড়েকে লাড্ডু খাওয়াও, চিনি খাওয়াও, গুড় খাওয়াও। এই পিঁপড়েকে কালো তিল চিনি মিশিয়ে বিশেষ করে কার্তিক মাসের শেষ শনিবার বট গাছে রেখে এসো, তাহলে খুব মঙ্গল। শনিবারে সর্ষের তেল কিনবে না, কালো কোনো জিনিস কিনবে না, কিন্তু কালো জিনিস সমস্ত কিছু দান করো। সর্ষের তেল ভুলেও কেনো না, লোহা কিনবেও না, বিক্রিও করবে না। আর কার্তিক মাস শেষ হচ্ছে 16ই নভেম্বর শনিবার শনিদেবের পুজো করা হয়। শনিদেবকে সর্ষের তেল দিয়ে তিলের প্রদীপ একটু জ্বালিয়ে দাও এবং পশুদের একটু খাওয়াও, গরিব মানুষকে দান করো, অসহায় মানুষদেরকে একটু সেবা করো। কার্তিক মাসের শেষ শনিবার অনেক ক্রিয়াকর্ম করার আছে, যেটা পারো যতটা পারো করো। আর যে খাবারগুলো খেতে বারণ করলাম কার্তিক পুজোর দিন ভুল করেও খাবে না, কোনো তেতো জাতীয় খাবার খাবে না, আমিষ তো খাবেই না, এবং কোনো পোড়া জাতীয় খাবারও ভুলেও এই কার্তিক পূর্ণিমার দিন খাবে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।